খৈনি খাবো হবে। খৈনি দেখি হবে। খৈনি একনাও নাই। শালা একনাও খৈনি নাই রে, কাঞ্চুক ফোন করবো আগে, নাহলে তো ফের হাগা হবে না খাইলে। হ্যাঁ কাঞ্চুদা, তোর দোকানত খৈনি নাই? একটা পাঠা তাড়াতাড়ি।
না, কোনো খৈনি নাই মোর দোকানত।
হ্যাঁ? খৈনি নাই?
নাইছে, রাখ।
ঠিক আছে, ঠিক আছে। রাজুক ফোন লাগাও, দাঁড়া। হ্যাঁ, খৈনি নাই তোর দোকানত?
না, নাইছে। না, খৈনি পাওয়া যায়নি, রাখ।
তোর দোকানত নাই?
না, নাইছে।
পেলাক ফোন করো তো। কিসের নোটিফিকেশন দেখলি তো?
নমস্কার, আমি চেক দেল্লু। আজকের ইটাহার ফ্যাকড়া নিউজে আপনাদের স্বাগত। আজকের বিশেষ বিশেষ খবর, বাজারে খৈনি সংকট, কোনো দোকানে খৈনি পাওয়া যাচ্ছে না। এতে করে খৈনিখোররা চরম দুশ্চিন্তায় পড়েছে। তাদের খৈনি না পেলে যে এক বেলা চলে না। বাজারে প্রায় এক একটা খৈনির মূল্য 1.5 থেকে 2 লাখ টাকা। তাই খৈনি সংকট, দেশে খুব খৈনির বেহাল অবস্থা।
খৈনির দাম ওই জন্য বাড়ি গেল, ওই জন্য শালা খৈনি পাওয়া যায়, দুটা দোকানত ফোন করনু। দাঁড়া, পেলাক ফোন করু। হ্যাঁ, পেলা।
হ্যাঁ।
কোনা রে?
এই তো পুকুর পাড়ত ছু রে।
শুনিয়া একটা খবর, খৈনির প্যাকেট যে পাওয়া যায়নি।
হ্যাঁ, হ্যাঁ।
তোর খৈনি প্যাকেট আছে কি?
শুনিয়াও তো, আরে খবরটা তো দেখিও। মোর ঠিনা তো খৈনির প্যাকেট থাকবেই রে, মোর ঠিনা থাকবেই, চলে আয়।
ঠিক আছে, তাহলে দাঁড়া, তুই না পুকুর পাড়ে থাক, যাও, মুই যাও। খৈনি না খেলে ফের হাগা হবে নি।
আয়, আয়, মুই না আয়, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
ঠিক আছে।
মার্কেটে যা খৈনির অভাব। আমার কাছে এখনো কতগুলা প্যাকেট আছে, আরো বাড়িতে রাখে দিছি। এইটা নিয়ে তো মোক্ষম ব্যবসা করতে হবে। আয়, বন্ধু তো আসতে চাইলো, আয়।
বন্ধু কোথায় রে? মালটা তো এখানেই বললো, পুকুর পাড়ে।
ও তুই আয়, আয়, এখানে আছে, আয়।
ওই তো বসে আছে ওখানে তো।
চলে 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 চলে।
দাঁড়া আসছি, দাঁড়া। তুই এখানে বসে আছিস? আমার সাথে খৈনি নিয়ে একদম খড়ায় উঠছে, একদম হাগাও বাড়াচ্ছে না, একদম এমন হয়ে গেছে।
খৈনির নেশা তো উঠবে রে বন্ধু, আমরা যে ফের খৈনি খোর, শালা খৈনি ছাড়া তো আগা মুতা কিছুই হয় না রে, বুঝলি? আচ্ছা বস বস বস,
বন্ধু দে মাই অল্প খৈনি দে, নেশা খড়ায় উঠছে একদম, খৈনি ছাড়া চলছে না আমার একদম।
এত একদম খৈনির নেশা উঠে গেছে তোর।
হ্যাঁ বন্ধু দে অল্প দে।
খৈনি তো দিব রে বন্ধু, কিন্তু খবর দেখলি?
খবর তো দেখলাম রে বন্ধু, মার্কেটে তো কোথাও খৈনি পাওয়া যাচ্ছে না, যে রেট বাড়ে গেছে।
মার্কেটে খৈনি নাই তো কি হয়েছে রে? এই পেলার কাছে না সব সময় 20-25টা খৈনির প্যাকেট মজুদ থাকে, বুঝলি? এই দেখ মাঠে খৈনি খাতে আসছি, 4টা প্যাকেট নিয়ে চলে আসছি, বাড়িতে তো স্টক আছে আরো 15-16টা রে। চিন্তা করছিস খৈনির জন্য? পাগলা।
দে দে অল্প দে বন্ধু, অল্প দে, একটু খাই দে, একদম খরায় উঠছে।
দাঁড়া, এত উতলা হচ্ছিস কেন? খৈনি তো দিব, এত সস্তার এখন খৈনি না রে বন্ধু, যে চাইলেই তোকে দিয়ে দিব। ওই আগের বাল ছাড় ওগুলা কথা, যে চাইলেই দিয়ে দিতাম, বুঝলি? খৈনি তোকে দিব, কিন্তু আমার কিছু শর্ত আছে বন্ধু, বুঝলি?
শর্ত? যে হারে আমার খৈনির নেশা উঠছে না, জুতা সেলাই থেকে চন্ডি পা শুদ্ধ করে দিব। বল না আমাকে কি করতে হয়, বল তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া, খৈনি খাবি তো একটু দাঁড়া। শোন তাহলে এক কাজ কর, খৈনি যখন খাবি তুই, আমার ছাগলটা না দুদিন থেকে ভোকে আছে, যা গাছের পাতা কিছু নিয়ে আয়, যা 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 তাড়াতাড়ি যা,
ও এটা ব্যাপার, দাঁড়া।
যা যা তাড়াতাড়ি নিয়ে যা।
ছাগলের পাপ দিলেই সালা আজ খাবার দিলে খৈনি।
পাতা যে তুলতে গেল কই ফের আসে রে সুমন।
বন্ধু বন্ধু দে পাতা নিয়ে আসি, নে নে নে
হ্যাঁ ও পাতা নিয়ে আসলি, ঠিক আছে রাখ। বাস ছাগলটা আজকে ভালো মতোই খাবে রে, ছাগলটা আজকে ভালোই খাবে।
দে তাহলে অল্প দে খৈনি দে।
দাঁড়া, কে বলতো ছাগলের পাতা ভাঙে আনলি রে। আগে দাঁড়া, আরো কি কি করতে হবে একটু শুন। এই যে আমার মাকাইটা আছে এখানে, বুঝলি?
এত কিছু করতে হবে?
খৈনির জন্য করতে হবে তো।
হ্যাঁ করবো আমি, দাঁড়া।
A few moments later.
ভাই কি হলো রে, কি হলো রে?
বন্ধু, এবার তো একটু দে বন্ধু, হেঁপে গেছি একদম।
হ্যাঁ বাপরে, খুব পরিশ্রম করে আসলি না?
দে একটু দে বন্ধু।
দাঁড়া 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 দাঁড়া, আর একটা লাস্ট কাজ আছে বন্ধু, এটা করে দে, তোকে আমি একদম খৈনি খাওয়াই দিব।
আরো করতে হবে বন্ধু, তো বন্ধু নামে কলঙ্ক করে।
আরে এমনি এমনি খৈনি পেয়ে যাবি। এখন যার কাছে একটা খৈনির প্যাকেট আছে কোটিপতি ধরতে গেলে রে গাধা, এটুকু করলি তাই তুই বন্ধু বলে তো এত কম কিছু করালাম রে। আচ্ছা শোন, বেশি কিছু করতে হবে না, আমার একটু শরীরটা ব্যথা ব্যথা করছে, ঘাটটা একটু মালিশ করে যায়।
ঠিক আছে
ঘাটটা মালিশ দে। আচ্ছা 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 আচ্ছা, হয়েছে বন্ধু, হয়েছে, বস বস বস, অনেক পরিশ্রম করলি, বস। বাপরে।
দে, অল্প খৈনি দে বন্ধু।
আচ্ছা দাঁড়া।
একটা প্যাকেট দিয়ে দিলি বন্ধু।
আরে দাঁড়া বন্ধু, ডান হাতটা দে, দে প্যাকেটটা।
এটুকু শালা ভিখারিকেও তো এটুকু ভিক্ষা দেয় না।
আরে যেটুকু দিলাম না, এটুকুর দাম প্রায় 30 থেকে 35 হাজার টাকা। খাইলে খা, নালে দে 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 দে, নালে ঢুকাই দিব, দে।
না, যেটুকু পাই ওটুকু ছাড়ি। আমার জীবনে তো আর কাজ করবো না আমি।
এই দাঁড়া, রাগ করিস না, দাঁড়া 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 দাঁড়া। আরে আরো খৈনি খাবি নাকি? আয় বন্ধু দাঁড়া। খৈনি নিতে আসছিল ফিরি ফিরি, শালা খৈনি পাওয়া যায় না মার্কেটে, খৈনি খাবে। যেটুকু দিয়েছি এটা তোর ভাগ্য ভালো রে, বড় লোক হয়ে যাবো এগুলা খৈনি বেচে আমি। না বাড়ি যাই, আর অন্য মুরগি ধরতে হবে।